Hare Krishna, Radhe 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 Radhe.
Hi friends, good morning. আরও একটি নতুন নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক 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 ভালোবাসা। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এটা হলো বাবার বাড়ির পুজোর দিনের ভিডিও। আগের দিন তোমাদেরকে দেখিয়েছিলাম রাত্রেবেলা মা আনতে গিয়েছিল না, সেই মাকে সকালবেলা নিয়ে এলো ওরকম পালকিতে সাজিয়ে। তো আমাদের চাটা খাওয়া হয়ে গেছে, পিসুমণি প্রসাদ নিয়ে এসে সবাইকে দিয়ে দিল। আর দেখো এখন আমাদের হচ্ছে আলুর চপ। আলুর চপটা পিসুমণি বানাচ্ছে আর বেসনটা আমি ফাটিয়ে দিচ্ছি, গুলিয়ে দিচ্ছি। তো দেখো আলুটা কিন্তু রেডি হয়ে গেছে। আর রিতমকে বলছে একটু চেখে দেখতে, তাই জন্য রিতম কিন্তু আলুটা খেয়ে দেখছে, জানি না কেমন হয়েছে। তো আমরা পরে খেয়েছিলাম চপটা, খুবই ভালো হয়েছিল, দারুণ টেস্টি টেস্টি হয়েছিল, ঝাল ঝাল একদম। দেখো এতগুলো চপ হবে কিন্তু আমাদের আলুর চপ। তারপরে তো রান্না বান্না আছেই।
ওর গলায় লাগবে দেখো, ওর মাও তো নুইতে গেছে, পাখাটার ভেতরে হাড়ের পদ।
কি হয়েছে এটা?
রান্না বান্না সব শেষ করে তারপরে রেডি হয়ে বেরোতে কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে আমাদের। তারপরে আমার মামা ছেলের বউ আসলো, তো ওই জন্য ওদেরকে নিয়ে আসতে অনেকটা লেট হয়ে গেলো। এখানে হচ্ছিলো ঘর তোলা এই পুকুরের পাড়ে, তো পুকুর থেকে ঘরটা তুলে নিয়ে যাচ্ছে, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো তো ঘরটাও তোলা পর্যন্ত আমি দেখাতে পারলাম না, তারপরের অংশটাই কিন্তু দেখাতে পাচ্ছি। আর হবে দণ্ডি কাটা, এই পুকুর থেকে একদম দণ্ডি কেটে কেটে মায়ের মন্দিরে যাবে। সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও আর বেশি বেশি করে কমেন্ট করো। যেহেতু রাস্তাগুলো ঢালাই রাস্তা, তাই কিন্তু প্রণাম খাটতে প্রচণ্ড কষ্ট হয় দণ্ডি কাটতে আর কি। তো ওই জন্য ভাই বললো কি আমি পাইপ নিয়ে আসি আর জল দিই রাস্তাটায়, তাহলে কিন্তু ওদের অনেকটা উপশম হবে, ভালো হবে। ওই জন্য ভাই এই কাজটা করলো। ভাইয়ের দিকে আরও অনেকেই এই কাজটা করেছে, ভালো লেগেছে খুব।
এখানে না অনেক মানুষ দণ্ডি কাটে, তাই অনেকটাই লেট হবে, তাই জন্য আমরা চলে যাচ্ছি এখন মন্দিরে। মন্দিরে কি অবস্থা দেখে আসি। তো অনেকের হয়ে গেছে দণ্ডি কাটা, সেখানে বসে আছে। আর আমরা দেখো নন্দিনী দণ্ডি কাটছিলো, তো নন্দিনীকে একটু কলটা পাম্প করে দিলাম, ও হচ্ছে মুখটা ধুয়ে নিচ্ছে, তারপরে বাড়ি চলে যাবে। অনেকটাই কষ্ট হয় তাই না, অনেক।
তো দেখো এটা হলো আমাদের কালীমা। তো কালীমাকে সাজুগুজু করে কত সুন্দর দেখতে লাগছে বলো তো। এখন হচ্ছে ঘট, সেই ঘরটা কিন্তু এতক্ষণে আসলো। তো নাচতে নাচতে আসছে, তো অনেকটা লেট হয়ে গেল। তো ঘরটা নিয়ে এসে তারপরে আবার আনতে যাবে হচ্ছে শীতলা মাকে। শীতলা মাকে পালকি করে নিয়ে এসে নারায়ণের মন্দিরে রাখা আছে, ওখান থেকে আবার ব্যান্ড বাজনা করে নিয়ে আসা হবে, তারপরে পুজো শুরু হবে। তো আমরা এখন বাড়ি চলে যাব এখনই, পিসিমণিকে খুঁজি, তারপরে সবাইকে ডেকে নিয়ে কিন্তু বাড়ি চলে যাব। তারপর খাওয়া দাওয়া করে আবার আসবো পুজো দেখতে। দেখো দিদিরা, আমরা পিসিমণি সবাই কিন্তু বাড়ি চলে যাচ্ছি। বাড়িতে এখন চলছে খাওয়া দাওয়া। তো আজকের মেনু হয়েছিল ডাল, পুঁই শাকের তরকারি, তারপরে হয়েছিল হচ্ছে পটল চিংড়ি, মাছের ক্যারি আর টমেটোর চাটনি, তারপরে দই, মিষ্টি, আরও অনেক কিছু আমি যার ঠিক বলতে পারছি না। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন দেখো লক্ষ্মী নিতে এসছে। তো ওইখানে পুজো হলে কিন্তু আমাদের বাড়ি থেকে লক্ষ্মী ঠাকুর যায়, লক্ষ্মী সাজটা যায়। তো ওখানে নিয়ে যাচ্ছে মন্দিরে, ওই যে দেখো ঢাক বাজিয়ে ওখানে মন্দিরে নিয়ে যাচ্ছে লক্ষ্মী নিয়ে যানো হয়ে গেলে। আমরাও খাওয়া দাওয়া করে রেডি হয়ে একদম বেরিয়ে পড়েছি পুজো দেখতে। তো বোন, আমি, মনি এখানে যাচ্ছি, সামনে এগিয়ে যাচ্ছে আমার মামার ছেলেরা, ভাই সবাই, আরও অনেকে কুটুম এসেছিলো, সবাই যাচ্ছে আর কি। সবাই ক্যামেরার সামনে আসতে অতটা কমফোর্টেবল নয়, তো ওই জন্য সবাইকে আমি তুলতে পারিনি, যাদিকে যাদিকে পেরেছি তুলেছি। আর এখানে দেখো সবাই পুজো দেখছে, পুজো হচ্ছে এখন। এখন দেখো পুজো মনে হয় সারা হয়ে গেছে, এখন হচ্ছে ছেদ, ওটা আমি নিজেও দেখতে পারি না, তোমাদের সাথেও শেয়ার করতে পারবো না। এখন হচ্ছে বাতাসা চড়ানো সবার মাথায় আর নাকে কপালে সব জায়গাতে কিন্তু বাতাসা পড়ে আছে। আমাদের সোনা বাবাও কিন্তু কিছু বাতাসা ছড়িয়ে দিয়েছে। আর দেখো সবাই মিলে বাতাসা, চকলেট, তারপরে হচ্ছে পাটালি, অনেক কিছু কিন্তু ছড়ানো হচ্ছে, আমরাও কুড়াচ্ছি, খুব মজা হয়েছিল কিন্তু। এই যে দেখো আমার বান্ধবী বোন যাই বলো না কেন, ওর সাথে দেখা হয়ে গেল। এই যে আইসক্রিম খাওয়ানো হচ্ছে আর বরের সাথে কথা বলছে। আমার ভাইরা সবাই আইসক্রিম খাচ্ছে, আমাদেরকেও খাওয়াইছে, দারুণ মজা হচ্ছে। দেখো আমার ক্যামেরাটা কেমন ঝাপসা ঝাপসা, আমি জানিই না, ধুলো পড়েছে মনে হয়, তাই জন্য ছবিটা কেমন এসছে। আর সোনা বাবাকে একটা বেলুন কিনে দিয়েছে, ও বেলুনটা নিয়ে খেলা করছে। এখানে আমার বোনেরা আছে, সবাই আছে। তো পুজো হচ্ছে, পুষ্পাঞ্জলি মনে হয় হচ্ছে, আমি ঠিক জানি না। আর এখানে দেখো বোন এসেছে আইসক্রিম খাওয়াতে, সবাইকে আইসক্রিম খাওয়াচ্ছে।
আর মণি কিন্তু কানতে বসেছে ফুচকা খাবে বলে, আর সোনা বাবা দেখো আইসক্রিম খাচ্ছে। তো আমরা কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে আইসক্রিম, তো এখন চলে যাচ্ছি বাড়ি। আর পিসিমণিও যাচ্ছে সামনে। বাড়িতে এসে বাড়িতে তরমুজ ছিল, বাবা বললো তরমুজটা কাটতে, তো তরমুজটা কেটে নিয়েছি। আর এখানে দেখো আমাদের রূপসা সোনা, সে কি সুন্দর উড়াচ্ছে, আর ওইগুলো আমাদের সোনা বাবা ছুটে ছুটে ধরছে।
ওয়াও, দিচ্ছটাকে মানে ভোলের মেয়েটা আর কি সুন্দর দেখ লাগছে
তো এগুলো করে নিয়ে যাচ্ছি তরমুজটা সবাইকে দিতে। তো এখানে চাও কিন্তু হয়ে গেছে, আর সাথে তরমুজও দিয়ে দিচ্ছি, কারণ তরমুজটা কাটতে লেট হয়ে গেল।
উপর দিয়ে।
চাটা হয়ে গেছে যেহেতু, তাই চাটাও সবাইকে দিয়ে দিয়েছি, তরমুজটাও দিচ্ছি। এই যে আমি দিচ্ছি সবাইকে তরমুজটা। আর বোন হচ্ছে ক্যামেরাটা করেছে, ক্যামেরাটাও ঠিকঠাক করতে পারে না, যতটা পেরেছে ততটাই করেছে। চলছে গল্প আড্ডা, চা খাওয়া, তরমুজ খাওয়া সবই চলছে। আর আমাদের বাড়িতে একটা কিন্তু গোটা ছাগল কাটা হয়েছে, তো ছাগলটা বাইরে কেটে নিয়ে এসে বাড়িতে ছাড়ানো হবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আর এটা হলো আমার মামার ছোটো ছেলে, মানে ছোটো মামার ছেলে আর কি, সরি ছোটো মামার ছেলে। তো ওকে তরমুজ দিয়ে দিলাম। এবার আমি তরমুজটা খেয়ে নেবো, তারপর চা খাবো। আর এই যে আমার মা বসেছে, মায়ের খুব পায়ে ব্যথা। দেখো কিন্তু মটনটা রেডি হয়ে গেছে। এখন হচ্ছে আমার পিসেমশাই রান্না করছে হাঁড়িতে করে। পিসেমশাই কিন্তু পাটা মাংসটা হেভি রান্না করে, তো ওটাই কিন্তু করা হচ্ছে। তারপরে ঝিঙে পোস্ত হবে, আরও কিছু রান্না হবে আমি জানি না ঠিক। তো রান্না বান্না চলছে জোর কদমে। আর পিসেমশাই তো হেভি হেভি টেস্টি টেস্টি রান্না করে। আর এখানে হচ্ছে বাবা ওই যে ছাগলের ভুঁড়িটা আছে না, ওইটা পরিষ্কার করছে, পরিষ্কার করে রেখে দিচ্ছে। এটা কালকে হবে, আজকে আর হবে না, কালকের জন্য এটা পরিষ্কার করে রেখে দিচ্ছে। আর এখানে দেখো গল্প টল্প হচ্ছে সবার।
পুচকি, ওই দেখো আমাদের একটা নতুন কুটুম। এই যে তিনজনই নতুন, বলো পাইমা না ইয়েও নকুলো, চারজনে হচ্ছে নতুন কুটুম আমাদের। হ্যাঁ।
আর এই ক্লিপটার কথা আর কি বলবো বন্ধুরা, কি বলবো দুঃখের কথা। আমি তো ভেবেছিলাম যে ফোনটাকে ওই গ্যাস ওভেনের উপরে রেখে বোধহয় ভিডিওটা ভালোভাবেই হবে, কিন্তু ওই আলোটার জন্য না ভিডিওটা এরকম হয়ে গেছে, মানে ঝাপসা ঝাপসা হয়ে গেছে। আর আমার কাছে স্ট্যান্ড ছিল না, আর কেউ ধরারও ছিল না, তাই জন্য কিন্তু এভাবেই রাখতে হয়েছে। আর রাতে আমাদের কিন্তু অনেক নিমন্ত্রিত ছিল, আর নিমন্ত্রিত খেতে এসেছিলো বলে আমরা ঝটাপট খেতে দিয়ে দিচ্ছি, কারণ আমাদের অর্কেস্ট্রা আছে আজকে, তো ওই জন্য দেখতে যাবো ওখানে, তাই আমরা খেতে দিয়ে দিচ্ছি ঝটাপট। যারা যারা এসেছে তাদেরকে খেতে দিয়ে দিচ্ছি ঝটাপট। আরও অনেক কিন্তু আত্মীয় স্বজন এসেছিলো রাত্রিবেলা, নিমন্ত্রিত যেহেতু ছিল তাই জন্য অনেক লোকই হয়েছিল। তো সবসময় তো পাতাতেই খাওয়া হচ্ছে, কারণ অত লোকের তো আর বাসনপত্র বার করা সম্ভব নয়, আর বাসনপত্র বেরিয়ে গেলে আবার ধোয়াটা সম্ভব নয়, কে আর ধোবে, ওই জন্য আর কি এরকম পাতায় ব্যবস্থা করা হয়েছে, কোনো ব্যাপার না। আমরা খুব এনজয় করেছি। এখন আমরা খেয়ে নিচ্ছি, খেয়ে নিয়ে কিন্তু বেরিয়ে পড়েছি। দেখো অর্কেস্ট্রা শুনতে আমরা সবাই যাচ্ছি, কারণ গ্রীষ্মকালের দিন কোনো অসুবিধা নেই, প্রচুর হাওয়া দিচ্ছে পুকুরের পাড়, আর দারুণ কিন্তু অর্কেস্ট্রা হয়েছিল। তো সবটাই পরের ভিডিওতে দেখাবো, চলো বাই।